মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। শিকারী আব্দুর রশিদ ভাই চমৎকার একটি মাছ হিট করেছেন। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকে জানজালিয়া ১২,০০০ টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন। চমৎকার সাইজের একটি মাছ, বিশাল আকৃতির। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল আকৃতির। মাশাআল্লাহ
বেশি মিনিট ঘুরে গেছে। আছে না? বেশি টাইট করো। বেশি মিনিট ঘুরে গেছে। আছে আছে।
তুলে ব্যর্থ হলেন, দেখা যাক। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। একটু বিশাল সাইজের কাতল মাছ, চমৎকার সাইজ, চমৎকার সাইজের কাতল মাছ। আপনারা দেখুন, বিশাল সাইজ।
ধরস না একটু। বসে খুলে দিয়ে লো। তুই
দেখুন এটা কি হয়েছে,
তারপর শক্তি বেশি।
দে টান দে।
ভর্তি হ।
মাশাআল্লাহ সুন্দর সাইজের কাতল মাছ, মাশাআল্লাহ নেটিং হয়ে গেল। একটি বিশাল আকৃতির মাছ হিট হয়ে গেল।
এটা কি পাগল নাকি? এরকম করে বসি টানে কি লিগা?
তরুণ শিকারী শুভ মাছটি হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ওই দেন, ওই বসি দেন না, ওই চাচা আপনি পরে দেন না। দে ভাই, লগের মাথাটা একটু কইছে, লগের মাথাটা খেলেন।
শুভ মাছটি তারা টানতে পারেন কিনা সেটাই দেখার বিষয়।
আপনি ডাইন মোড়া মাথাটা দেখতে কইন একটু।
আজকে জানজালিয়া খেজুরগাছা পুকুরে ১২,০০০ টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকার চলছে।
হ্যাঁ,
বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
আরে বাবারে যাইবই,
স্বাধীনগর বসিটা ই করে,
আমরা কি তাই না লয়ে আমরা কি এক ফেলে দিছি? মাছে তাই না নিলে কি করবেন?
স্বাধীনগর বসিটা ই করে আল্লাহ মাছটা বিরা যায়। এটা কার লাল টোনটা?
আরে মাছ কি দড়ি তো কি দেন না নাকি? মাছ হই মাথার তলে দেন না, দেন না, লেস লাগান না কি লেগে বসি বয়সে বুড়া মানুষ। ওই সাধারণ চাচা বসি দিস না, হ্যাঁ দিও না। ওই বসিটা লুজ দে, মাছ টাইতে দিও ভাই। আয় পড়বো এটা ভিকেট ভিকেট, এই দেখ একটু।
হারাই আল্লাহ, হারাই আল্লাহ, হারাই দিলে ভালো হইব।
আরে খারাইলে দড়ি তো
আর দড়ির মধ্যে আর পাবো।
কাকা পানি তো যাওয়ার ভাবনা, কালকা তেলে গাছ নিয়ে দিচ্ছি যে দেখছেন। আয় পড়বো মাথায় পড়বো। ওই সাধারণ চাচা খেল দেখো, এই বামে লাল টংটা খেল দেন, এই কোথা খেল দেন।
নিচে
ওই বসি দিতে কাটা এটা
রুমান ভাই বসি তুল্লা দিয়ে আল্লাহ।
দে ভাই, দে ভাই। ওই পিপল চাচা দেখেন, ওই দেখেন।
মাছ তো আমার হেফা।
সাদা টান্ডা, সাদা টান্ডা, সাদা সাদা সুতা লইব কিন্তু এটা। হ্যাঁ, তোমার টান্ডা সুতা
উড়ে এলাইলে ভালো হইব, পেঁচ লাগতো না পরে।
ওই না তোমরা এদিকে দেন আমার কাকা, ওই বিয়াই বিয়াই খেলেন।
দূরে মাছ আইতো কতক্ষণ?
আমার তো লরি।
ওই কোনাত দেন, ওই খেলেন কোনাত।
হ্যাঁ, জুতায় দেন দিকে।
কোন ভাই বসিটা উঠান, খালি ছাগলের মতো কতক্ষণ পর পর ঘাস খায়।
আমার 10 টাকা।
আচ্ছা ভিডিও করতে
উঠুন পরে কাইটা দেওয়ান লাগবো।
মাছ খা,
ওটা একটু লুজা দেন, রাস্তায় করে লুজা দেন।
মাছ অন না, মাছ হইলো ওই মাছ।
একটু কাছাকাছি এই যে বাইমুরা মাথা একটু খেয়াল রাখেন।
এ বামে খেয়াল রাখেন, স্বাধীন খেয়াল করে।
এই 12 নম্বর বিয়াই দেন, আমার কাকা, আমার কাকা খেয়াল রাখেন।
হ্যাঁ হ্যাঁ উড়ে এলাও রনি।
ওই বড় ভাই হয় টুলটা রাখেন, মাছটা আয় পড়ুক এদিকে।
মাহবুব ভাই কি অবস্থা?
ভাই আর একটু লুজ, একটু লুজ দাও, আয় পড়ছে ভাই। ওই ভাই একটু লুজ দাও, লুজ দাও, আয় পড়ছে ভাই। আর একটু লুজ দাও ভাই। হ্যাঁ ওই সাধারণ চাচা বসে দেখতে চাচা। এই সাধারণ চাচা হ্যাঁ রুটার হুতার উপরে বসে দিও না।
আরে হুতাই যে এই মাছের লগে সাজান ভাই, খারান খারান, এ রুমান ভাই খারান,
কি কাতল?
আরাম দিত না, মাথার অবস্থা ভালো না,
না না, বসে থাকুক।
মাথার অবস্থা ভালো না।
কেসিং বারে আগে ধরবেন,
বিশাল সাইজের একটি কাতল মাছ
এটা ধর্ম নাই, ও মাছ বাসা।
মাছ বাঁচছে সামনে আগায় নি, একটু যাইতেই তো, এত নিচে মাথায় না তো মাথা।
শিকারি ভাই,
বুঝে না বাল কেসিং করা বুঝে আগে দূরেতে এটা কেসিং করতে হইব।
চমৎকার সাইজের একটি কাতল মাছ। দেখা যাক, মাশাআল্লাহ, সুন্দর সাইজের কাতল মাছ। মাশাআল্লাহ, নিটিং হয়ে গেল। এক বিশাল সাইজের কাতল মাছ। মাছটি বডি হিট হয়েছিল। বাচ্চা তো নিচের পাখনা, যার কারণে অনেক শক্তি করছে।
দেন। দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সাইজের কাতল মাছ, চমৎকার সাইজ, বিশাল আকৃতির।